আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Review বাজারের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে মিষ্টি কুমড়া বীজ। মিষ্টি কুমড়োর বীজ কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তাছাড়া এটা অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা হৃদর হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। শর্করার বিকল্প হওয়ায় খিদে তাড়াতাড়ি মেটায় এবং ওজন কমাতে সাহায্য করে এই মিষ্টি কুমড়া বীজ। তাছাড়া আপনার জয়েন্টে পেনের ব্যথাও এটা দূর করবে ইনশাল্লাহ। তো আপনারা রেগুলার স্ন্যাক্স হিসেবেও এই মিষ্টি কুমড়া বীজটা আপনারা খেতে পারেন। যাদের ডায়াবেটিস আছে তারাও এটি খেতে পারবেন, সমস্যা নেই। এটা ডায়াবেটিস লেভেলটা ঠিক রাখে। আমরা কিন্তু এটা হাফ কেজি গ্রামে সেল করতেছি আলহামদুলিল্লাহ। এটা প্রাইসটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে আশি টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাই ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ আমরা নিয়ে থাকি। তো আপনারা অর্ডার করতে চাইলে আমাদের স্টকে কিন্তু আরও মিষ্টি কুমড়া বীজ রয়েছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে কিংবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।